আমাদের জীবনটা যেন একেবারে সিরিয়ালের মতো, একের পর এক নতুন অধ্যায়, একটা করে নতুন পর্ব হতেই থাকে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন প্রায় সকাল 7টা কি 7:30 মতো হবে। আর এখন আর আগের মতো সকাল সকাল ঘুম থেকে উঠতে হয় না, তার কারণ ঘুমটাই হয় না। রাত 3টের থেকে প্রায় জেগেই থাকি, কারণ এটা এখনকার প্রতিদিনের রুটিন হয়ে গেছে, সরি প্রতি রাতের রুটিন হয়ে গেছে। আমার পুচু সোনাটা সারা রাত ঘুমাবে আর এই ভোর 3টার থেকে জেগে থাকবে, তো ওর সাথে সাথে আমাকেও জেগে থাকতে হয়। তাই আর বলতে পারি না যে এত সকাল সকাল উঠেছি বা এত দেরি করে উঠেছি, কারণ ভোর রাত থেকে তো জেগেই থাকি। তো অনেকক্ষণ ওর সঙ্গে জেগে বিছানার মধ্যেই গল্প টল্প করে এই বাকি সময়টা কাটানো হয়। তারপর আর কি আস্তে আস্তে আবারও তো সারাদিনের নিয়মে ফিরে আসতে হয়, সেই কারণেই প্রায় 7টা অবধি বিছানার মধ্যে থেকে আস্তে আস্তে এবার উঠে বিছানা টিছানাগুলো তুলতে শুরু করে দিয়েছিলাম। এদিকে ওর বাবা ওকে নিয়ে একটু ঘোরালো। আসলে সকালবেলায় উঠে না ঘোরার অভ্যাসটা হয়ে গেছে। ওই যে কয়েকদিন ওর পিসিমণি নিয়ে ঘুরলো, ওর বাবা আবার নিয়ে ঘোরে, কিন্তু এখন আর সেটা সম্ভব হয়ে ওঠে না, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। আর দেখো বাবু মশাই সকাল সকাল বাবার কোলে ঘুরে ঘাড়ে নিল, আর সেই ফাঁকে আমি বাসি বিছানাটা তুলে নিলাম, নিয়ে ওকে আবারও ভালো করে ঢাকা ঢুকিয়ে দিয়ে শুইয়ে দিলাম। এবার শুরু হবে একে একে সংসারের কাজকর্মগুলো।
আমাদের সবার ঘুম ভাঙিয়ে ভোর রাতে এখন বাবু শান্তির ঘুমে চলে গেলেন। এই যে সবার গুড মর্নিং করে দিয়ে নিজে এখন গুড নাইট দিচ্ছি যোগেশে। চলো এই সময় ঘুমিয়েছে, ফটাফট কাজগুলো করে নিই। খোলো এটা, খোলো শোকেসটা খোলো, সামনেই আছে। কোন ভোরবেলায় উঠেছে, ক্যাও ম্যাও ক্যাও ম্যাও। আবার সব জামা কাপড় চাপড় চেঞ্জ করে দিলাম, প্যাম্পাস চেঞ্জ করে দিলাম, যাই বাইরে বাবার সঙ্গে ঘুরে ফিরে আসলো। পড়ো না, তিনটে প্যান আছে, যেটা ইচ্ছে বের করে নাও। ঘুরে ফিরে পিসিমণির কোলে গিয়ে আদর টাদর খেয়ে ঘুমিয়ে টুমিয়ে আসলো ঘরে। তাই আমি এই ঘুমটা যদি ভোরবেলাটায় ঘুমাতো তাহলে ওর সাথে সাথে আমাদেরও ঘুমটা হতো, তা না, আমাদের ঘুমটা ভাঙিয়ে নিজে এখন ঘুমাতে গেল। যাকে চলো এখন ফটাফট কাজগুলো করে নিই এই সময়, নাহলে আবার উঠে গেলে আবার তখন মুশকিল। ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিই।
আর এখন সকালবেলায় উঠেই প্রথম কাজ থাকে এই যে বিছানা থেকে কত কিছু বের হয়। ও রাত্রে দু একবার করে জামা কাপড় চেঞ্জ করে দিতে হয়, অনেক সময় দুধ তোলে, ডাইপার চেঞ্জ করা। তো আজকে দুটো ডাইপার চেঞ্জ করতে হয়েছিল, তো সেগুলো সব ওই বিছানার থেকেই নিচে ফেলে রাখি, সকাল হলে একেবারে নিয়ে গিয়ে বাইরে ফেলে আসি, একদম যেখানে আমাদের নোংরা টোংরা ফেলা হয় সেখানে গিয়ে ওগুলো ফেলে আসি। তো সেই ডাইপারই ফেলতে গেলাম, আর যেই জামা কাপড়গুলো ধোয়ার ছিল সেগুলো বার করে নিয়ে গিয়ে বাইরে রেখে আসলাম। আর এখন তো ছোটো বাচ্চা, ওর প্রতিদিনের কাপড় আমাকে প্রতিদিন ধুয়ে নিতে হয়। তো দেখো সমস্ত কিছু বাইরে বের করে আমি এদিকে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর পিগলু চলে এসেছে এখন ওর ভাইয়ের কাছে, ওর সাথে গল্প করছে, আবারও ঘুম থেকে উঠে গেছিলো সেই কারণেই। তো ঘর বারান্দা ঝাড়ঝুড় দেওয়ার পরে কিছু বাসন ছিল সেগুলো মেজে নিলাম, নিয়ে এখানে চা বসিয়ে দিয়েছি। যদিও বাড়িতে আমাদের আগে খুব একটা চায়ের প্রচলন ছিল না, কিন্তু এই ঠান্ডার সময় তো এখন সবাই মিলে একটু চা খাওয়া হয়। আসলে দোকানেও যায় দেরিতে, সেই কারণেই।
তো চা বসিয়ে নিয়েছি, আর মিষ্টি এখন আমার পেছন পেছন ঘুরছে। আর এদিকে পিকলুর বাবা কাল রাত্রে মুড়ি নিয়ে এসেছিলো, তো সেই মুড়িটা আর কৌটোর মধ্যে ঢালা হয়নি, সেটাই এখন ঢেলে নেব। আর কৌটোর মধ্যে ওই আগেকার নিচের মুড়ি, তারপরে মুড়ির গুঁড়ো টুড়োগুলো ছিল, সেগুলো ফেলে দিলাম জানলা দিয়ে, ওগুলো আর রাখি না কো। আর মুড়ির কৌটোটা হয়ে গেছে আমার ছোট, কারণ আগে অল্প মুড়ি আনা হতো, মুড়ি তো কেউ খুব একটা বাড়িতে খেতামও না, তাই 250 মুড়ি আনলে অনেক দিন চলে যেত। আর এখন যেহেতু বাড়িতে লোক সংখ্যা বেশি আর সকাল করে সবাই প্রায় চা মুড়িটা খাওয়া হয়, তো সেই কারণেই এখন বেশি করে নিয়ে এসেছে। এবার কৌটোর মধ্যে যতটা ধরলো ধরলো, বাকিটা ওই ক্যারি ব্যাগেই রেখে দিলাম। তো যাই হোক, এদিকে চাও আমার প্রায় হয়ে এসেছে। চাটা নামিয়ে আগে সকালবেলা একটু চা মুড়ি খেয়ে নেবো, নিয়ে তারপরে আরও বাকি কাজকর্ম। আর কিছু বাসন ছিল, সেগুলো আবার মামি মেজে ঘষে নিয়ে আসলো, সেগুলো আমি এখন ভালো করে গোছগাছ করে নিচ্ছি। আর আজকে শুধু আমি একাই রাত জেগেছিলাম না, আজকে ভোর রাত থেকে বাড়ির সবাই জেগে আছে। তার কারণ ভোরবেলায় বাড়িতে গাড়ি ঢুকেছিল, সেটা হচ্ছে মামিরা যে আগে শ্রীরামপুরে থাকতো, তো সেখান থেকে সমস্ত মালপত্রগুলো আজকে ওই কি বলে পিক আপ গাড়ি বা ছোটো হাতি যে গাড়িগুলো, সেগুলোই করে এসেছিলো। তো অত ভোরবেলায় পিকলুর বাবা আমাকে আর বিছানার থেকে বেরোতে দেয়নি, কারণ পুচকাকেও কোলে নিয়েছিলাম, তাই অন্ধকারও ছিল তখন, সেই সময় আর ঘর থেকে বেরোয়নি কো। তো যাকগে, সেই জিনিসপত্রগুলোও তোলা হবে। আজকে বলতে গেলে কাজের প্রচুর চাপ রয়েছে বাড়িতে, তো সেই কারণেই এই চা মুড়ি টুড়ির দায়িত্বটা আমিই নিয়ে নিলাম। আর মামিও ওদিকে খাবার দেওয়ার জোগাড় টোগাড়গুলোও করে নিচ্ছে, কারণ সবাই মিলে হাতাপাতি না করলে সময়ের মধ্যে কাজ হয়ে উঠবে না। যাই হোক, মুড়ি মাখতে মাখতে এদিকে চাটা হয়ে গেছে। চলো সারাদিনের কাজকর্মের কথা না হয় বাদই দিলাম, আগে সকালবেলার খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই, কারণ বাচ্চাগুলো যেহেতু আছে, সকালবেলার জলখাবারটা মিটিয়ে গেলে না অনেকটা রেহাই পাওয়া যায় যে না ধীরে সুস্থে পরে রান্নাবান্নাগুলো করা যাবে। তো আমি এদিকে চাটাও ঢেলে নিচ্ছি, আর এই যে সবার জন্য ছোটো ছোটো কাপের মধ্যে নিয়ে নিয়েছি, আর এদিকে মুড়িটাও মেখে নিয়েছি। চলো এবার ওদেরকে এক এক করে সবাইকে দিয়ে নিই, নিয়ে আমি নিজেও খেয়ে নেব, কারণ কখন আবার আমার জিতসোনা ফুস করে উঠে যাবে বলাই যায় না। ও উঠে গেলে তখন আমার খাওয়া দাওয়া উঠে যায়, ওকে নিয়েই তখন থাকতে হয়। আর এই যে দেখো, বললাম না ভোরবেলায় গাড়ি করে মালপত্র এসেছিলো, তো এই যে খাট, আলমারি, তারপরে বস্তায় করে সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছিলো। তো সবার প্রথমে খাটটা ওই ঘরে সেট করে নিয়েছে। আর এই যে বাইরে দেখো টেবিল, আলমারি টালমারি সমস্ত কিছু রয়েছে। আর এগুলো এখন এই বাচ্চা পাটিগুলো মিলে ধোয়াধাই শুরু করে দিয়েছে। মানে ওদের না আছে ঠান্ডা না আছে গরম, সকালবেলায় সবাই মিলে জল ঘাঁটতে শুরু করে দিয়েছে। আর এই অরূপ তো একটু বেশি, কারণ ও বড় দাদা, আর বিশেষ করে ওদের জিনিসপত্র এসেছে বলে কথা, ও একটু বেশি এক্সাইটমেন্ট। আর তোমাদের হয়তো মনে আছে, তোমাদেরকে আমি কয়েকদিনের আগের একটা ভ্লগে বলেছিলাম যে পিকলু পিসিমণিরা বরাবরের মতোই একেবারে এখানে চলে এসেছে। ওরা যেহেতু এখানে বাড়ি করবে, তো সেই কারণে আগের থেকেই এসেছে সমস্ত জিনিসপত্র নিয়ে, তো সেগুলোই আজকে আসলো। ওরা আগে এসেছিল ট্রেনে করে, মালপত্রগুলো আজকে ভোরবেলায় ঢুকেছে। আর এই যে দেখছো এদের পাকামি, মানে কি বলবো, সব কাজে ওরা মাহির, মানে ওদেরকে কোনো কিছুতেই আটকানো যায় না। আর এত ঠান্ডার মধ্যে এক একটার গায়ের সোয়েটার জ্যাকেট সব খুলে ফেলে দিয়েছে। এত বকা দিচ্ছি, ধমক দিচ্ছি, তাও কিছুতেই কেউ কথা শোনে না। একটা টেবিল নিয়ে তিনজন মিলে কাড়াকাড়ি করতে শুরু করে দিয়েছে। তো যাকগে, ওরা এদিকে দুষ্টুমি করছিল, সেগুলো দেখতে থাকলে তো আর হবে না। এদিকে দুপুরের খাওয়া দাওয়ার জোগাড় যন্ত্র করতে হবে, তাই এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এই যে আজকে মাছের ঝোল করা হবে, আলু সিদ্ধ করে নিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল। আর অরূপ যেহেতু মাছ খায় না, তাই ওর জন্যে ডিম রয়েছে, তো সেটাই রান্না করে নিচ্ছি। যদিও রান্নাটা মামি বসিয়েছিল, তো মামি ওদিকে যেহেতু মালপত্র গোছাতে ব্যস্ত, তাই তরকারিটা লেগে যাচ্ছিলো বলে আমি এদিকে কষিয়ে দিলাম। আসলে আমরা যে যখন পাই তখনই যেটা সামনে কাজ থাকে সেটাই করে ফেলি, কেউ কারো ভরসায় রেখে দিই না যে এই কাজটা তুমি করো বা এই কাজটা আমি করি, এরকমটা নয়। যে যখন পারি হাতাপাতি করে নিই।
বাবা পুরো হয়ে গেছে তো। ভিডিওগুলো দিবি না। কটা পুটির কি অবস্থা।
এদিকে আমি পড়ে গেছি এক ফ্যাসাতে। মামা আজকে যখন মালপত্রগুলো নিয়ে আসে তো ওখান থেকেই দুটো লাউ নিয়ে এসেছিলো, তো সেই লাউটাই শখ করে কাটতে বসলাম যে না মাছের মাথাগুলো দিয়ে লাউ ঘন্ট খাবো। ওরে বাবা, লাউ কাটতে গিয়ে দেখি লাউ এত শক্ত হয়ে গেছে, মানে পুরো হয়ে গেছে লাউটা, তো সেটাই কাটাই যাচ্ছিল না। দেখে তো আমরা মানে দুজনেই হাসতে শুরু করে দিয়েছি। তো যাকগে কোনো রকম মোটা করে খোসা ছিলে ফেলে বেছে বেছে লাউটাকে কুচিয়ে নিচ্ছি। যদিও খাওয়ার মতো তরকারি ভাজাভুজি হয়েছে, তবুও লাউটা আবার রেখে দিলে নষ্টই হয়ে যাবে। আর যেহেতু অনেকজন রয়েছে বাড়িতে, তো ওই এক তরকারি ভাত দিয়ে মানে হবে না সবার, তো সেই কারণেই লাউটা পরে ঘন্ট করবে, যেই তরকারি ভাজাভুজি হয়েছে সেগুলো দিয়ে আগে খাওয়া হবে, সেই কারণেই। আর আমার জিৎ সোনা এই সময় ঘুমাচ্ছিল, আর আমারও হাতে কোনো কাজ আসছিল না, তাই কি করব, এই লাউটা কাটতে বসলাম। আর মামা মামি পিকলুর বাবা ওরা সবাই তো ওই মালপত্র গোছগাছ করতেই ব্যস্ত ছিল। তো ফাইনালি দেখো সকালের খাবারটা এখানে খেয়ে নিচ্ছি, কারণ আমার দুপুরের আগেও একবার আমাকে ভাত খেতে হয় 10টা 11টার মধ্যে, সবাই খেয়ে নিই, তো আমি আগে বসি, কারণ কখন পুচকু উঠে যাবে তার ঠিক নেই। তো সেই কারণেই এদিকে দেখো মামি শিম ভাজা করেছিল, আর এই যে মাছের ঝোল আর ভাত, এটা খেয়ে নেব, নিয়ে তারপরে ওই ঘন্ট টন্ট হবে, ওগুলো আবার প্রায় 1টা 1:30টার সময় খাওয়া হবে। এখন প্রায় 10:30 কি 11টার মতো বাজে, ওই বলতে গেলে সকালের ভারী খাবারটা এখন খাচ্ছি। আর এই যে এদিকে কিন্তু চলছে জিনিসপত্র ঢোকানোর ব্যস্ততা।
আজকে সারাদিনই এই সমস্ত কাজই হয়ে যাচ্ছে, ঘর গোছানো। কারণ বুঝতেই পারছো এক ঘর থেকে আর এক ঘরে শিফট হওয়া কতটা ঝামেলার আর কতটা পরিমাণে খাটনি, কতটা পরিশ্রম থাকে, সেটা যারা ওই বারবার ঘর পাল্টায় বা এক সংসার থেকে আরেক সংসারে গিয়ে বসে তারাই বোঝে এই কষ্টটা। সত্যি কথা বলতে কোথাও না কোথাও আমারও একটু খারাপ লাগছিল, শুধু আমার একার নয়, আমার পিকলুর বাবার যে কষ্ট করে করা ঘর, স্বপ্নের ঘরে আমরা প্রথম না থেকে অন্য কেউ এসে থাকবে, এটা ভেবেই কেমন লাগছিল। তো পরক্ষণে আবার ভাবলাম ওরা তো আর পর কেউ নয়, আমাদের নিজেদেরই তো আপন হয়। আর তার থেকেও বড় কথা, ওদের এখন বিপদের সময়, এই সময় যদি আমরা পাশে না থাকি তো কে থাকবে বলো? তো দেখো সারাদিনের জিনিসপত্র ঢোকানোর কার্যক্রম তো সম্পূর্ণ হলো, এবার পালা ছিল এই শোলাগুলো বের করার, কারণ এই শোলাগুলো অনেকটা জায়গা নিয়েছিল ঘরটায়। তো সেই কারণে শোলাগুলোও বের করে দিচ্ছে, এগুলো আবার অন্য জায়গায় ভালো করে রাখা হবে, কারণ এগুলোও তো জরুরি জিনিস। তো এগুলো করার পরে এখানটায় ওই জায়গাটায় রান্নাঘর শিফট করবে, সেই কারণেই মানে বলতে গেলে এখন একই বাড়িতে দুটা সংসার চলবে, একটা আমাদের একটা ওদের। তো যাকগে, কিছু করার নেই, পরিস্থিতি কার কখন কেমন হয় বলা যায় না। তো সব কিছু হাসি মুখে সহ্য করতে হয়, সব কিছু মেনে নিতে হয়, কারণ পরিস্থিতির কাছে আমরা সবাই হেরে যাই। তো এটাই একটা কথা। আর বিপদের সময় যদি নিজের মানুষেরাই না কাজে আসে তো কে আসবে, তাই না বলো? তো যাকগে, এদিকে সারা দিনের গোছগাছ করার পর অনেকটাই রাত হয়ে গেছে। এদিকে মামির নতুন রান্নাঘরও সেট করা হয়ে গেছে। তো আজকে এই রান্নাঘরেই রান্নাবান্না হবে আর সবাই এক জায়গায় খাওয়া দাওয়া হবে, তারপর থেকে যে যার মতো পরের দিন করা হবে। তো সেই জন্যেই এখানে রান্নার জোগাড় যন্ত্র চলছে। সন্ধ্যাবেলায় মামা গিয়ে বাজার টাজারও করে নিয়ে চলে এসেছে, তো সেটারই এখন হাতাপাতি জোগাড় করছি। মনের মধ্যে এখন শুধু একটাই আশা যে সবাই যেন মিলে মিশে থাকতে পারি। আসলে আমি একা থেকে থেকে এমন একটা জীবন কাটিয়েছি, এখন মনে হয় যে হ্যাঁ, আগেকার মতো যৌথ পরিবারই হয়তো ভালো। কাশ আমার যদি এরকম একটা ভরা ফ্যামিলি হতো, এরকমটাই মনে হয়। তো সেই কারণেই, সেই আশাতেই ওদেরকেও থাকতে দেওয়া, সবাই একসঙ্গে মিলেমিশে থাকার একটা স্বপ্ন মনের মধ্যে রেখেছি। তো জানি না আদৌ সেটা পূরণ হবে কি না, কারণ কার মনে কী আছে সেটা তো আমরা বলতে পারবো না। তো যাকগে, ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব, এই দুটো সংসার আলাদা আলাদাভাবে চললেও আগামী দিনগুলো যেন খুব ভালোভাবে কাটে আর কোনো রকম ঝগড়া বিবাদ কোনো মনোমালিন্য যেন না হয়। তবে একটা জিনিস কি বলতো, সবাই একসঙ্গে এক বাড়িতে থাকলেও সংসারটা কিন্তু সবাই নিজের মতো করেই নিজের করবে আলাদাভাবে। তো সেই দিক থেকে নিজের নিজের কাজকর্মগুলোও কিন্তু নিজেদেরকেই করতে হবে। আর এটাও আমার কাছে আগামী দিনের জন্য একটা বড় চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জটা হচ্ছে এই যে একা এতদিন একটা বাচ্চা সামলেছি, এখন থেকে দুটো বাচ্চা সামলানো, সংসার সামলানো, তো সব দিকটা এখন আমাকে একাই করতে হবে। তো আমি আদৌ সেটা পারবো কি না সেটাই এখন দেখার। যদিও আমি হাল ছাড়ার মানুষ নই, এতদিন পেরে এসেছি যখন, আশা করছি ঠাকুরের কৃপায় আগামী দিনগুলোও করতে পারবো। আর তোমাদের আশীর্বাদ সঙ্গে থাকলে আর তো কোনো কিছুই বলার নেই। তো যাই হোক চলো, এখন এখানেই রান্নাবাড়ি করা হচ্ছে। আজকে সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, সবার ঠিকমতো খাওয়া দাওয়াও হয়নি। এখন রাতের খাওয়াটা সবাই একসঙ্গে করা হবে। আর পুচকুসোনা এখন ওর পিসুর কোলে বসে গল্প করছে, যদিও বসে নেই। তো যাই হোক চলো, রান্না এখনও হতে দেরি আছে, কিন্তু ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।